আমরা গ্রিন বেঞ্চের শপথপত্র করছি, করব। আমরা দূষণ মুক্ত হতে চাই, চাই। আমরা দূষণ মুক্ত হতে
তারাপীঠ মহাশ্মশানে আবর্জনা ফেলার কংক্রিটের স্থায়ী নির্মাণ করার প্রতিবাদে বিক্ষোভে নামল বীরভূম জেলা বিজেপি। বিক্ষোভ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় বিজেপি কর্মী ও সমর্থকদের। বিজেপি জেলা সভাপতি মাটি ফেলে বন্ধ করে দিলেন নির্মাণের জন্য তৈরি করা গর্ত। বিজেপির দাবি, তারাপীঠ মহাশ্মশানে বৈষ্ণব সম্প্রদায়ের সমাধিস্থলের ওপর এই আবর্জনা ফেলার কংক্রিটের স্থায়ী নির্মাণ করছে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ। বৈষ্ণব সম্প্রদায়ের মৃতদের সমাধির ওপর এই নির্মাণ করা হচ্ছে বলে বিজেপির অভিযোগ। বিজেপির অভিযোগ, বৈষ্ণব সম্প্রদায়কে হেয় প্রতিপন্ন করতে পরিকল্পিতভাবে এই ধরনের আবর্জনা ফেলার কংক্রিটের স্থায়ী নির্মাণ করা হচ্ছে। আজ তারই প্রতিবাদে তারাপীঠ মন্দির এলাকায় মিছিল করে প্রতিবাদ করে বিজেপি। এদিনের প্রতিবাদ মিছিলে সামিল হন বিজেপির বীরভূম জেলার সভাপতি ধ্রুব সাহা সহ বিজেপির বীরভূম জেলার বিভিন্ন কর্মী ও সমর্থকরা। এদিনের প্রতিবাদ মিছিলে পৌঁছায় তারাপীঠ মহাশ্মশানে। সেখানে হাতে কোদাল নিয়ে মাটি ভরাট করলেন নির্মাণের জন্য তৈরি করা গর্ত বিজেপির কর্মীরা। কর্মী সমর্থকদের সঙ্গে মাটি ভরাট করতে হাতে হাত লাগালেন বিজেপির বীরভূম জেলার সভাপতি ধ্রুব সাহাও। এরপরে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ 15 জন বিজেপির কর্মী ও সমর্থককে আটক করে তারাপীঠ থানার পুলিশ। পুলিশ আটক করে নিয়ে যাওয়ার পর বিজেপির আন্দোলনের বিরোধিতা তারাপীঠ মহাশ্মশানের সাধুদের একাংশের। বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহাকে তারাপীঠ থানার পুলিশ আটক করে তারাপীঠ থানায় নিয়ে যাওয়ার পরে আসরে নামলেন সাধুদের একাংশ। তাদের দাবি, তারাপীঠে থাকা বিভিন্ন হোটেল ও বাড়ির নোংরা জল দ্বারকা নদীতে পড়ে। গ্রিন বেঞ্চের নির্দেশে জল পরিশোধন করে তবেই নদীতে ফেলা হোক। বিজেপির বীরভূম জেলার সভাপতি ধ্রুব সাহাকে মুক্তির দাবিতে তারাপীঠ থানার সামনে বিজেপির কর্মী ও সমর্থকদের অবস্থান বিক্ষোভ দেখায়। প্রায় 1 ঘন্টা পর ব্যক্তিগত বন্ডে মুক্তি দেওয়া হয় বিজেপির জেলা সভাপতি সহ আটক 15 জন বিজেপি কর্মী ও সমর্থকদের। এই নিয়ে তারাপীঠ এলাকায় হইচই পড়ে যায়। Bureau report, Jazzbaat24 Bangla.
কি দাবিতে আপনাদের বিক্ষোভ ছিল, কি হলো?
দাঁড়া, এবিপি লাগিয়ে দাও ভাই, তাদের লাগিয়ে দাও। দেখুন, তৃণমূলের সরকার, এ জিহাদিদের সরকার, এ হিন্দু মারা সরকার, বৈষ্ণব মারা সরকার। আমাদের ভাবাবেগে আঘাত হয়েছে। বডি লোপাট করা হচ্ছে, বৈষ্ণব সমাধিস্থল থেকে বডি লোপাট করা হচ্ছে। প্রশাসনকে দেখিয়ে দিয়েছি, আজকে দেখুন যে আপনাদের চোখের সামনে বৈষ্ণবের বডি লোপাট করছে, সেই বডি থেকে মাথার খুলি বিক্রি করছে 500 টাকা করে এবং বস্তায় করে বডিকে অন্য জায়গায় স্থানান্তর করে দিচ্ছে। আমি বৈষ্ণব, আমার বাবা সমাধি ওখানে হয়েছে, তাহলে বাবা সমাধির জায়গাটা অপবিত্র করার দায়িত্ব কে এই টিআরডিএ কে দিয়েছে? আজকে তারই প্রতিবাদে আমরা ওখানে এসেছিলাম। বৈষ্ণব সমাজ, সনাতনী সমাজের রক্ষক হিসাবে আমরা দল ভারতীয় জনতা পার্টি, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমাদের যে আওয়াজ, সে আওয়াজ তৃণমূল কংগ্রেস এবং পুলিশ প্রশাসন বন্ধ করতে পারবে না। আজকে লোক জমায়েত করেছিল ভয় দেখানোর জন্য, ভীতি প্রদর্শন করার জন্য তৃণমূল কংগ্রেস তাদের পার্টি অফিসের সামনে। পুলিশ কিন্তু নীরব ছিল, তাদেরকে সরাতে পারেনি। অথচ এই পুলিশের ক্ষমতা হলো আমাদেরকে ওখানে জোর জবরদস্তি তুলে এনে অ্যারেস্ট করার জন্য।
আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে বলছি যে বডি লোপাট করেছে তার জন্য আইনি ব্যবস্থা যা হবার হবে, কিন্তু এরপরে যদি খনন চলে তাহলে লাগাতার অবস্থান বিক্ষোভ ওই মহাশ্মশানে ভারতীয় জনতা পার্টি, আমরা বীরভূম জেলার সমর্থক যারা কর্মী আছি, যারা আমাদের নেতৃত্ব আছে, সকলকে মিলে ওখানে আমাদের আন্দোলনকে জারি রাখবো।
ভারত মাতা কে, ভারত মাতা কে। একাংশ সাধু তারা বলছে ওই যে প্রকল্প তৈরি হচ্ছে সেটা তৈরি হোক।
এই সাধুদের সম্বন্ধে আমাদের প্রত্যেককে শ্রদ্ধা জানাচ্ছি। যারা সাধু, সাধু শব্দটা হচ্ছে শ্রদ্ধার, সাধু শব্দটাই হচ্ছে যে আমাদের মাথা নত করে দেয়, ওনাদের সম্বন্ধে আমরা কিছু বলবো না। তবে এটা বলবো যে কিছু হতদরিদ্র সাধু যারা আমাদের যজন পূজন করেন, তাদের মাথা ছাড় দিয়েছে তৃণমূল কংগ্রেসের এখানকার টিআরডি এর ভাইস চেয়ারম্যান, যিনি সরকারি জায়গা দখল করে লজ করে রেখেছেন। তিনি এখানে প্রত্যেকজন যাদেরকে নিয়ে এসেছিল গরিব যাজক, তাদেরকে পয়সা দিয়েছে এবং তাদের ব্যবস্থা দিয়েছে, আমি বাকি আর বলছি না, এবং ভুল বুঝিয়ে তাদেরকে নিয়ে এসেছে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এদের মধ্যেই অনেকে আবার দেখবেন যেদিনকে সাধু সন্তদের নিয়ে সনাতনে মিছিল হবে থাকবে, ঠিক আছে। একটা অংশ সাধুদের সঙ্গে একটা অংশ আছে যারা সাধু নয়। আমি এর আগে বলেছি যে এই ঘরে ঘরগুলো যারা শ্মশানে আছে, শ্মশানে সেই ঘরে কে থাকছে, কারা থাকছে, এবং আপনারা আগেও অনেক মিডিয়া খবর করেছেন যে অবৈধ লোককে অনেক অনৈতিক কাজের সঙ্গে শ্মশানে পাওয়া গেছে। তো এরা কি সেই লোক না সত্যিকারে এরা সাধু? সাধু হলে মতো নতমস্তকে প্রণাম জানাচ্ছি। তারা আমাদের ধর্মের রক্ষক, তারা আমাদের শ্রদ্ধার ব্যক্তি, কিন্তু এদের সম্বন্ধে এরা কারা, এদের সম্বন্ধে প্রশ্ন আসে। যারা বৈষ্ণবের বডি লোপাট নিয়ে চুপ থাকছে, যারা বৈষ্ণবের সমাধিস্থল খনন হচ্ছে, সেই খননের যারা বিরোধিতা না করে শাসকের সঙ্গে তল্পি বাহক হিসাবে কাজ করছে, তাদের সম্বন্ধে আমাদের কোশ্চেন আছে।